নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনি দেখেই বুঝে গেছেন কি নিয়ে আজকে আমরা ভিডিওটা করছি। ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, অনেকে না আমরা দেখতে পাচ্ছি ভিডিও দেখছেন, আমাকে ফোনও করছেন, কিন্তু তারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখেননি। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখলে কী হবে, আমি যে নিয়মিত এই পরিচর্যার ভিডিও দিই, মূলত আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও দিই, সেটা ফুল আর ফলের, কিন্তু সবজি নয়, সবজি বাদে। এটা লাভটা কি হবে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি দেখে নিতে পারবেন, আর যেটা দেখবেন না, যেটা আপনার প্রয়োজন নেই সেটা দেখবেন না, কিন্তু আপনার পরপর ভিডিওগুলো যেতে থাকবে, আপনার প্রয়োজন হলে দেখে নেবেন, তাহলে সুবিধা এটার জন্য। এটা আপনাদের বারবার করে বলি এই কারণে। আর যদি মনে করেন যে এটা আপনাদের ভালো লেগেছে, কমেন্টস করে জানাবেন। আর একটা কথা, অনেকে না আমাকে একটা প্রশ্ন করছেন, সেটা আমি পরের ভিডিওতে আমি দিয়ে দেবো, সেইখানেই আপনারা সব উত্তর পেয়ে যাবেন। আপনাদের আজকে একটা জিনিস দেখাই, আমরা অর্কিড কিনে আনছেন, অর্কিড এখন আমি বলছি যে অর্কিড করুন, বারান্দায় হয়, ব্যালকনিতে হয়, ছাদে হয়, কম আলোতে হয়। সেই অর্কিডটাকে আনার পর আমরা যারা সিডলিংয়ের গাছটা নিয়ে আসছেন, ছোট্ট সিডলিংয়ের গাছ নিয়ে আসছেন, এবং খামপাটার মধ্যে ছোট্ট সিডলিংয়ের গাছ, এখান দেখবে ছোবড়া ছাড়ানো, ছোবড়া লাগানো থাকে, এই গোড়াতে ছোবড়া লাগানো থাকে, ছোবড়াটাকে খুলে ফেলবেন। এবার এই গাছটাকে কি করে তাড়াতাড়ি রিকভারি করবেন, প্রথমে যারা আমরা সবাই জানি, হয় এই ক্লে বল, এটা ক্লে বল বলা হয়, কিনতে পাওয়া যায় এই ক্লে বল, এই ক্লে বল অথবা ঝামা এবং কাঠকয়লা, ঠিক আছে। এটা আমি দেখাচ্ছি যে এটা ঝামা এবং কাঠকয়লা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কাঠকয়লা, এই যে কোকো চিপস, এইটাই, এইগুলো, এই কোকো চিপস, এই কাঠকয়লা, কোকো চিপস, এই কোকো চিপস দিয়ে আমরা গাছ বসাই। অনেক সময় দেখা যাচ্ছে এই ছোট গাছকে যেই আপনি নিয়ে আসছেন, সেই গাছকে রুটটাকে ঠিক মতো হচ্ছে না। তাহলে একটা সহজ পদ্ধতিতে বলছি, খুব সহজ পদ্ধতি, ঘ্যাসটা একটা বলি, তাতে যে কোনো গাছকে, ছোট সিডলিংয়ের গাছকে আমরা বসাবেন তাতে, এবং তাতে বসিয়ে আপনি রুটটাকে তৈরি করে নেবেন, করে নেওয়ার পর আবার ট্রান্সফার করবেন এই কাঠকয়লা এবং কোকো চিপস বা ক্লে বল বা ঝামাতে ট্রান্সফার করবেন। এইবার দেখুন এইটাকে কি করবেন, এই ছোট্ট একটা গাছ, এর রুটকে খুব ভালো আনতে হবে। তাহলে কি করবেন, আপনারা এর ঘ্যাসটাকে ধুলো ঝেড়ে নেবেন, এরকম এই যে ধুলো ঝেড়ে নিয়েছি আমি, এরকম এই ঘ্যাসে আপনারা এইটা বসাবেন। এই ঘ্যাসে চেলে নেওয়ার পর এই সাদা ঘাস, আমি বলছি সাদা এবং কালো যুক্ত ঘাস নেবেন। এই চালুনিতে চেলে নিয়েছি, দেখুন এরকম করে বসিয়ে দিন। এবার বলছি আমি কি করবেন না কি করবেন না সেটা বলে দেবো সব।
আমি অনেক গাছকে আজকে ট্রান্সফার করে ফেলেছি, শুধু দেখাবার জন্য আপনাদের একটা গাছকে আমি বাকি রেখেছিলাম, এই যে বাকি রেখেছিলাম, এরকম করে দিয়ে দেবেন, একদম ইজি। এবার দেখুন এখানে গাছগুলো আছে, আমি দেখাচ্ছি। এটা সকালে, আজকে সকালে করছি, আজকে দেখুন রাত হচ্ছে, রাত্রিবেলা করছি, এটা সময় পাইনি। এতে জল দেওয়া আছে, দেখুন এই ঘাসের পরিমাণ দেখুন, কালো আর সাদা ঘাস মেশানো। এই গাছটা কিন্তু ছোট, এটা বসে এটা এইবার এই অর্কিডটা হচ্ছে, এটা হচ্ছে ডেনড্রোবিয়াম অর্কিড বসালাম, এটা ডেনড্রোবিয়াম ভ্যারাইটি মানতে হবে, অর্কিডের অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে ডেনড্রোবিয়াম, ফেলেনসিস, ক্যাডেলিয়া, ফেলেনসিস, আচ্ছা আচ্ছা, এর মধ্যে ভ্যারান্ডা আছে, রিঙ্কো স্টাইল আছে, প্রচুর ভ্যারাইটি আছে। তাদের কি করবেন, প্রথম ছোট গাছ, যেটা ছোট গাছ হয় এরকম একটা ঘ্যাসে, এরকম বোটা ঘ্যাসে বসাবেন, কিচ্ছু দেবেন না কিন্তু ঘ্যাসের সঙ্গে কেউ ভার্মি কম্পোস্ট বা অন্যান্য কিছু দেবেন, কিচ্ছু দেবেন না, কিচ্ছু দেবেন না, বারবার করে বলছি। জাস্ট এই ঘ্যাসে আপনারা এরকম বসিয়ে দেবেন, এতে মশলাটা ধরে রাখে, একদিন অন্তর একদিন জল দেবেন, দেখবেন জলটা কি আছে। এবার এটা বসিয়ে দেবেন, দিয়ে হিউমিক অ্যাসিডের জল দেবেন, হিউমিক অ্যাসিড, বারবার করে বলছি, হিউমিক অ্যাসিডের জল দেবেন 1 গ্রাম বা 1 গ্রাম 1 লিটার জলে, এটার জন্য। তারপরে কি করবেন, একদিন অন্তর একদিন 12-61-0 NPK 12-61-0 এর অ্যাডিস কমপ্লিট, এটা ওয়াটার সলিউশন, জলে গুলে যায় ওয়াটার সলিউশন, এইটাকে কিন্তু আপনারা খাওয়াবেন প্রথম। এইবার মাঝে মাঝে আপনারা কি করতে পারেন, সিউইড দিতে পারেন, সিউইড লিকুইড সিড দিতে পারেন, দানাও দিতে পারেন, দানাও দিতে পারেন, আবার লিকুইডও দিতে পারেন অর্কিডের ক্ষেত্রে। তাহলে আপনার যে কোনো গাছকে, ছোট গাছকে এইভাবে বসাবেন। এইটা রাখবেন কতদিন? মাত্র 3 মাস, এর বেশি নয় কিন্তু, এর বেশি নয়। আবার এটা মনে রাখবেন, এটা কিন্তু দীর্ঘস্থায়ীর জন্য নয়। এই যে রুটটা তৈরি হয়ে যাবে, প্রচুর শেকড় হয়ে যাবে, তখন তুলে আপনি এরকম জায়গায় নিয়ে আসবেন, ঠিক আছে। এই যে কয়লার কাঠ কয়লা, এর ফাঁকা পছন্দ করে কাঠ কয়লা, এবং যদি মনে করুন কোকো চিপস ছোটো ছোটো টুকরো করে, এই কোকো চিপস দেখুন, এই চিপসই জল ধরে আছে, এই জল বেরোচ্ছে, এই যে একটা মশলা ধরে আছে, যখন এই দেখাচ্ছে, এই যে এই কোকো চিপস এটা রাখতে পারেন, অথবা ক্লে বল, এই ক্লে বলের দামি, এটা লিটার হিসেবে পাওয়া যায়, এটা ওজনে পাওয়া যায় না, এই ক্লে বল লিটার হিসেবে পাওয়া যায়। এই ক্লে বল আপনি, এই ক্লে বলে আপনি, এটা ঝামা টাইপের ঝামা, এই ক্লে বলে আপনি, এই ক্লে বল এটা কিন্তু আপনার ব্যবহার করতে পারেন। এবং ইটের ঝামা, ইটের ঝামা যেটা ফাঁকা ইটের ঝামা, যেটা জলে দিলে ভাসবে, এই ইটের ঝামাতে আপনারা এই গাছটাকে বসাবেন। বসালে আপনাদের গাছ কিন্তু এই ধরনের আপনাকে রেজাল্ট দেবে।
এই ধরনের রেজাল্ট দেবে। আপনার প্রথমে শেকড় করবে, কিন্তু আপনাকে দুটো গাছ করবেন না, দুটো গাছকে করতে যাবেন না। সেটা হচ্ছে ভ্যারান্ডাকে করবেন না, ভ্যারান্ডা আর করবেন, আর হচ্ছে রিঙ্কো স্টাইল হাইব্রিডটাকে করবেন না। ভ্যারান্ডা এবং রিঙ্কো স্টাইল এই দুটো গাছকে কিন্তু এই জিনিস করতে যাবে না, ওটা ওপেন থাকে, ওপেন ঝোলানো থাকে, ও শেকড়ে কোনো কিছু টাচ হলে হবে না, ওটা ওপেন একদম হবে। প্রতিদিন দুবার তিনবার করে আপনার চান করিয়ে দেবেন, শেকড়ে শেকড়ে জল দিয়ে ভিজিয়ে দেবেন। এটা হচ্ছে দুটো স্টাইল। আমি সেই দুটো গাছকে দেখাচ্ছি, ভ্যারান্ডা এবং রিঙ্কো স্টাইল। একটু ঘোরাও ক্যামেরাটাকে, এই যে এটা রিঙ্কো স্টাইল হাইব্রিড, ওটা এরকম ওপেন থাকবে, ঠিক আছে। আর ভ্যারান্ডা আছে, ভ্যারান্ডা এখানে নেই, ওই পাশে আছে। এই যে ভ্যারান্ডা, এই যে এটা আছে, এই ভ্যারান্ডা কিন্তু ওপেন থাকবে। একে প্রতিদিন জল দেবেন, প্রতিদিন জল না দিলে দুবার তিনবার করে, গরমকালে দুবার থেকে তিনবার জল দেবেন, না দিলে কি হবে, এরকম শেকড় সব শুকিয়ে যাবে, এরকম কিছু শেকড় শুকিয়ে যাবে। এই যে এই শেকড়টা শুকিয়ে গেছে, কিন্তু এটা কাঁচা শেকড়, ঠিক আছে। এটা আবার রিঙ্কো স্টাইল, এই রিঙ্কো স্টাইলে বড় ফাঁকা, যে এই বড় বড় টুকরোতে রাখা আছে, এটা রিঙ্কো স্টাইল, ঠিক আছে। আবার এটা রিঙ্কো স্টাইল হাইব্রিড, এটা কিন্তু রিঙ্কো স্টাইল বলে এটা নর্মাল ভ্যারাইটি, এটা বড় ফুল হয়, খুব ভালো ফুল হয়। এটা কিন্তু ওই জন্য বড় ঝামাতে বড় কলার কাঠকলার টুকরোতে দেওয়া আছে। আবার রিঙ্কো স্টাইল হাইব্রিডটা কিন্তু ভ্যারান্ডার মতো ওপেন থাকবে শেকড়। এই একটা ভ্যারান্ডা, আবার এই একটা ভ্যারান্ডা, এই যে, ঠিক আছে, এই যে এই কাঠে বাঁধা আছে, এটা মনে রাখবেন। তাহলে এই দেখুন রিঙ্কো স্টাইলে, এই হাইব্রিড রিঙ্কো স্টাইলে ফুল দেখুন, এই যে ফুল, এটা এই ফুলটা ছোট হয়, এটা এরকম হয় দেখতে সুন্দর হয়। আর রিঙ্কো স্টাইল অরিজিনাল যে রিঙ্কো স্টাইল সেটা এটা কাঁদির মতো পড়ে, নিচের দিকে ছোবড়ার মতো পড়ে। এটাকে মনে রেখে গাছ করুন, তাহলে আপনারা এই অর্কিড তাহলে কত সুন্দর হবে। এবং আমি আরোটা দেখাচ্ছি, আমি এই গাছটাকে তুলে দেখাই। ফেলোনোসেসিসের এটা 3 মাস 4 মাস থাকে। এই যে ফুল প্রতিটা, এই একটা বড় গাছ, এই যে বড় গাছ এটা, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল ভ্যারাইটি নয়, এটা একটু আলাদাই। তাহলে এই গাছ থেকে আপনি এরকম ফুল পাবেন এবং অনেক দিন ধরে থাকবে। এই অর্কিডের একটা সুবিধা কি, একটা ফুল ফুললে 2 মাস 3 মাস অবধি আপনার কি ফুল পাবেন, একটা একটা ফুলই থেকে যায়, ঠিক আছে। তাহলে আপনারা নির্বাচনগুলো করবেন, কোন কোন গাছকে কিভাবে ফুল আসে। যেমন এই গাছটা ছোট্ট, এতে দুটো তিনটে পাতা দিয়ে ফুল চলে আসে, ঠিক আছে। এটা মনে রাখবেন, যে কোনো গাছকে ফুল পেতে গেলে এই যে ফুলটা হয়ে আছে এরকম, এর শেকড়টা হচ্ছে বাইরে, এটা কিন্তু সবসময় ওপেন। এবং এই গাছটাকে, এই ভ্যারাইটিটাকে, এইটা যদি, এই টপটা যদি ট্রান্সফার টপ হয়, কাঁচের মতো হয়, প্লাস্টিক, সাদা প্লাস্টিক হলে আর ভালো হয়, সাদা প্লাস্টিক হলে আরো ভালো হয়। এবং এর এইটার উত্তরে হাওয়া খাবে না, এটা মনে রাখবেন।
এটা কিন্তু যেখানে রাখবেন, যেখানে অর্কিড রাখবেন তার উত্তর দিক দিয়ে যে হাওয়া আসবে সেই হাওয়াকে আটকে রাখবেন। উত্তর দিক দিয়ে যে হাওয়া আসবে, অর্কিড করতে গেলে একটা ব্যাপারে হাওয়ার ব্যাপার আছে, হাওয়া জলের ব্যাপার আছে, জলটাকে কোথাও স্যাঁতস্যাঁতে রাখতে হয় যে ঘরটা রাখবেন। এবং উত্তরে হাওয়া এলে আপনার গাছ ভালো হবে না, ফুলও দিতে চাইবে না, এটা মনে রাখবেন। এগুলোকে মেনে আপনাকে অর্কিড করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অর্কিড বসিয়ে দিলেন ঠিক আছে, কিন্তু কিছু জায়গায় আপনাকে একটুখানি এগুলোকে মনে রাখতে হবে যে আমি উত্তরে হাওয়া খাচ্ছে কি খাচ্ছে না, আসছে কি না আসছে না, রোদের এটা কিন্তু লাইট লাগবে কিন্তু রোদের তাপ লাগবে না, পুড়ে যাবে, সব কটা পুড়ে যাবে, ঠিক আছে। আবার ক্যাডিলিয়াতে একটু টেম্পারেচার, ক্যাডিলিয়া যদি হিট না হয় ক্যাডিলিয়া আর ফুল দেবে না। আর হচ্ছে সব থেকে সহজ হচ্ছে এই ডেনড্রোবিয়ান সব থেকে সহজ। যারা নতুন করছেন তারা ডেনড্রোবিয়াম ভ্যারাইটিটাকে আগে করুন এবং বসালেই ফুল হবে, বসালেই ফুল হবে, এটা মনে রাখবেন। এইটাকে মেনে নিয়ে আমরা যদি জানতে পারেন, জেনে নিয়ে যদি গাছ করেন তাহলে কিন্তু আপনারা গাছকে ভালো হবে। এই ফিলোন্ডোসিস বাজারে কিনতে পাওয়া যায়, ফুল সহ কিনতে পাওয়া যায় বিভিন্ন নার্সারিতে, ঠিক আছে। এই ফিলোন্ডোসিসের একটা সুবিধা কি, এটা খুব ছোট্ট গাছে ফুল হয়, দুটো তিনটে পাতাতেই ফুল চলে আসে, এরকম ছোট গাছে ফুল চলে আসে, কিন্তু ভালো ফুল। এটা গত বছর ফুল দিয়েছে, যখন এই যে পুরো স্টিক, এই যে পুরোনো স্টিক, এই দেখুন দুটো স্টিক হয়ে গেছে, এই দেখুন দুটো স্টিক হয়ে গেছে, এই দেখুন স্টিক হয়ে গেছে। এই ফিলোন্ডোসিস খুব ভালো ফুল, দেখতে দেখছেন কিরকম লাগে। এই বাড়িতে ঝাড় করতে পারলে। কিন্তু ফিলোন্ডোসিসের সব থেকে বড় সমস্যা হচ্ছে উত্তরে হাওয়া একদম পছন্দ করে না, উত্তরে হাওয়া একদমই পছন্দ করে ফিলোন্ডোসিস, এটা মনে রাখবেন। আর দেন মানে ভ্যারেন্ডা, ক্যাডেলিয়া, পূবের হাওয়া, পূবের আলো, সকালে আলো খাওয়াবেন। পূবের সকালে 8টা 9টা 10টা অবধি যেন রোদটা পায়, তারপর যেন রোদটা ঘুরে যায়, এরকম জায়গায় রাখবেন, খুব ভালো রেজাল্ট দেবে, ঠিক আছে। আর একটা ট্রিটমেন্ট যেটা বলেছি মনে রাখবেন, আমরা সবসময় কিন্তু এটাকে ওই 12-61-0 হিউমিক অ্যাসিড এটা কিন্তু ব্যবহার করে যাবেন 3 মাস অবধি, তবে আপনার গাছ দাঁড়িয়ে যাবে। পরবর্তীকালে যখন এটা ট্রান্সফার করবো তার পরের ভিডিওতে আমি আপনাদের এটা ডিটেলস আবার বলে দেবো, এবার কি কি খাবার লাগবে, ফুল আসবে কি করে, ফুল স্টে হবে কি করে, সেটা পরবর্তী ভিডিওতে বলে দেবো। একসঙ্গে এত কিছু বলে আর মাথার উপর দিয়ে চলে যাবে, আমারও মনে থাকবে না কখন কি বলেছি। সেই জন্য এটা মেনে নিয়েই আমরা কাজ করুন। যদি ভালো লাগে তাহলে আপনারা জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।